লাকি ড্র হবে, কপাল কত ভালো জানি না।
তার লাকি ড্রয়ের মধ্যে এসি জিতে নিয়েছে।
লাকি ড্রয়ের মাধ্যমে একটা ফ্রিজ আর দুটো লাঞ্চ বক্স।
এখানে রেট ভালো, পরিষেবা ভালো, সব কিছুই ভালো।
আমরা প্রায়ই আসি, সমস্ত কিছু এখান থেকেই নিই, খুব ভালো কোয়ালিটির জিনিস।
লাকি ড্র আছে সেই জন্য।
জিরো ডাউন পেমেন্ট এবং জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত রকম প্রোডাক্ট ফিনান্সের সুবিধা রয়েছে।
গজার মোড় চাঁদনি টেলিওয়ার্ল্ডে আজকে চলছে লাকি ড্র। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ আজকে এসছে লাকি ড্রর জন্য। আপনি এখানে মাত্র পাঁচশো টাকার জিনিস কিনে আপনি পেয়ে যেতে পারেন এসি, ফ্রিজ সহ প্রচুর উপহার দিচ্ছে হুগলি জেলার গজার মোড়ের চাঁদনি টেলিওয়ার্ল্ড।
আমি দুটো তুলেছিলাম কুপন, দুটো কুপন তোলার পর দেখি মানে প্রথম একটা নিয়েছি আর একটা ফেলে দিয়েছি। যেটা ফেলেছি সেটাতে এসি পড়েছে, যেটা তুললাম সেটাতে টিফিন টিফিন ক্যারিয়ার পড়েছে। খুব খারাপ লাগছে।
ছেলে লাকি ড্র তুলেছিল, একটা মহিলা একটা কুপন তুলেছিল, সেই কুপনটা ফেলে দেওয়ার পরে অন্য কুপন ফেলে তুললেন, সেটা আমার ছেলে তুলে নিয়েছিলেন, সেটাতেই এসি ছিল। খুব আনন্দ লাগছে। তো এখান থেকে সমস্ত মানুষ যে পরিমাণে আমাদের দাদা সাপ্লাই করেন, মানে ফোন করার সাথে সাথে সমস্যা হয় না, চলে যায় তাড়াতাড়ি।
এখানে হিটাচি এসি কিনেছিলাম। আমাদের এখান থেকে এমনি সবই নেওয়া হয়, ইলেকট্রনিক সব কিছু জিনিস। এই রিসেন্ট এসি নিয়েছিলাম হিটাচি দেড় টনের। আর আজকে শুনলাম লাকি কুপন, আমাদের কপালে থাকবে না জানি, তবু আজকে কুপন খেলবো।
আমি একটা এসি নিয়েছি রিসেন্ট, সেই জন্য লাকি ড্র একটা খেলা আছে, সেই জন্য এসেছি।
আমি এসেছি, একটা টিভি নিয়েছিলাম তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট টিভি, তার জন্য আজকে এখানে এসেছি। লাকি ড্র হবে, কপাল কত ভালো জানি না, চেক করার জন্য এসেছি একদম।
পুরস্কার যাই পাই না, কিন্তু সেটাই আনন্দের ব্যাপার একটা।
প্রোডাক্ট কিনেছি আমরা আজকে, আপাতত একটা ফ্রিজ পেয়েছি আর দুটো লাকি ড্রয়ের মাধ্যমে একটা ফ্রিজ আর দুটো লাঞ্চ বক্স এর মাধ্যমে এটা ব্যবস্থাটা করা হয়েছে। এটা সমস্তটা কোম্পানির তরফ থেকে, এদের চাঁদনি টেলিওয়ার্ল্ডের তরফ থেকে এটা পুরোটাই লস। এদের গিফটটা করেছে তার জন্য সবাই পেয়েছে, আরও আগামী দিনে যেন পায় তার ব্যবস্থা করুক আমি চাইছি। আর আমি একটা ফ্রিজ পেয়েছি, এটা সবাই অনেক সবাই পায়নি, তার জন্য দুঃখ করার কিছু নেই। আর দুটো ইয়ে পেয়েছি, লাঞ্চ বক্স। হ্যাঁ, ফ্রিজ নাও পড়তে পারতো, হ্যাঁ পড়েছে, তার জন্য খুশি। সুরজিৎ ঘোষ।
লাকি ড্রয়ের অনুষ্ঠান চলছে, যে এখান থেকে যারা যে সমস্ত কাস্টমাররা এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনে নিয়ে গেছেন তাদের এখানে বিভিন্ন রকম লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তাই ফোনে ইনভাইট করা হয়েছিল, সেই কারণে আজকে এখানে এসেছি। এখান থেকে আমি ডাইকিনের দেড় টন ফাইভ স্টার এসি নিয়েছি। হ্যাঁ, প্রোডাক্ট ওভারঅল খুব ভালো এবং প্রাইস প্রাইসও মার্কেটের থেকে আমি সুলভে পেয়েছি এখানে, এবং সার্ভিসও খুব ভালো।
আমি এসেছি হরিপাল থেকে।
লটারি হচ্ছে সেইভাবেই এসেছি। প্রথম এখান থেকে আমি তো অনেক কিছুই নিয়েছি, এসি নিয়েছি, ফ্রিজ নিয়েছি, ওয়াশিং মেশিন নিয়েছি।
বারবার চাঁদনি টেলিওয়ার্ল্ডে কেন আসেন?
এখানে রেট ভালো, পরিষেবা ভালো, সব কিছুই ভালো।
সেই জন্য এখানে আসেন।
হ্যাঁ, প্লাস আমার প্রতিবেশী দোকানদার, আমিও একজন দোকানদার।
আজকে ভাগ্য চেক করার জন্য এলেন নাকি?
আজকে ভাগ্য চেক করার জন্য এসেছি।
এখানে লাকি ড্র হচ্ছে, তার জন্য এখান অনেক কিছুই নেওয়া হয়েছে, এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন।
এখানে কেন বারবার আসেন?
এখানে কোয়ালিটি খুব সুন্দর এবং ব্যবহার খুব সুন্দর ভাইদের। প্রাইস যেমন লিমিটেড আমাদের সে, হ্যাঁ হ্যাঁ আজকে কল করে ডাকা হয়েছে, ওই জন্য এসেছি। এই তো এই কাছেই নারায়ণপুর, বাইরখড় নারায়ণপুর, ওখান থেকে এখানে আমরা প্রায় আসি, সমস্ত কিছু এখান থেকেই নিই, খুব ভালো কোয়ালিটির জিনিস।
দরকারি আছে তাই জন্য এসি কেনা হয়েছিল।
দাদা বাড়ি কোথায়?
আমার শিয়াখালাই বাড়ি।
শিয়াখালা বাড়ি। আমাদের এখানে কবে এসেছিলেন?
আমি এসেছিলাম তিন চার দিন আগে।
তিন চার দিন আগে। কি নিয়েছেন আমাদের এখানে?
এখানে একটা কুলার নিয়েছি আমি।
কুলার নিয়েছিলেন। কি অফার জানতেন আগে, না এমনি এসে নিয়ে চলে গেছেন?
এমনি এসে নিয়ে চলে গেছে। এটা ওয়াশিং মেশিন পেয়েছি, এটা টোকনের মাধ্যমে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখেছেন?
হ্যাঁ তুলেছি।
মানে সঠিক তো একদম পুরো?
হ্যাঁ হ্যাঁ।
না আলাদাভাবে কিছু আছে?
সঠিক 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 সঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম যে লাস্ট পজিশনে এলো দাদা, এসে এই এই দাদার মানে এই টুকুনের ডাব্বাটা নিয়ে চলে যাচ্ছিলেন। তখন দাদা এসে বললো আমি একটা তুলবো না, ওই তুলে উপরেই ছিল কুপনটা, উপর থেকে তুললেন, ওয়াশিং মেশিন একটা পেয়ে গেলেন লাস্ট মুহূর্তে একদম।
হ্যাঁ খুব ভালো লাগছে। হ্যাঁ কি বলবো, খুব ভালো লাগছে। আপনারা আসুন এখানে দেখুন, পাঁচটা জিনিস মাল আছে, কেনাকাটা করুন, দাম খুব ভালো। বাড়ি শিয়াখালা।
আমার কিছু বলার নেই, আমি চাইছিলাম আমার সমস্ত কাস্টমাররা গিফট পাক, সেই জন্যই আমার এই অফার, আর সময় পাক, ঠিক আছে। কিন্তু ফার্স্টের দিকে যেসব কাস্টমাররা এসেছিলেন তারা তো একটুখানি ডিলে হয়ে গেল গিফট পেতে, মেন গিফটগুলো। কিন্তু এখন শেষের মুহূর্তে দেখতে পাচ্ছেন একটার পর একটা গিফট সবার পড়ছে। ডাবল ডোর ফ্রিজ ফার্স্টে পড়লো, তারপরেই পড়লো এসি, এসি আটপুরে গেল, আপনাদের সামনেই ডেলিভারি করলাম। এই দাদা শিয়াখালাতে জাস্ট আমি তুলে নিয়ে যাচ্ছিলাম বাউলটা, যে আজকে আর কন্টিনিউ করবো না, সবাই চলে গেছে যেহেতু। তো দাদা এসে লাস্টে জিজ্ঞাসা করছেন, দাদা আমি একটা তুলবো? আমি কুলার নিয়ে গেছিলাম, আমি বললাম ঠিক আছে তুলুন। তুলতে গিয়ে প্রথমেই দেখছি দাদা ওয়াশিং মেশিন পড়েছেন। শেষ মুহূর্তে বলে না ওস্তাদের মাস শেষ।
এই যে আমরা আজকে এলাম, একটা ভালো অফার ছিল যেটা আমরা মিস করে গেছি, কিন্তু এখানে এসে আমাদের কিছু কেনাকাটা করার ছিল, এসে জানতে পারলাম। আগে ভিডিও দেখেছি, মিস করে গেছি অফারটা, কিন্তু দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা বললো এর পরেও অফার চালু থাকবে, আরও নতুন নতুন কিছু অফার আসবে। আমরা এসি নিলাম, একটা ফ্রিজ নিলাম, একটা চিমনি নিলাম।
আমরা দীর্ঘদিন ধরেই এখানে আসছি, মোটামুটি আট বছর হয়ে গেল আমরা এখানে কেনাকাটা করছি। দাদার ব্যবহার খুব ভালো, সার্ভিসও খুব ভালো, এখানে যারা কাজ করে তাদেরও ব্যবহার খুব ভালো, তারা খুবই সহযোগিতা করে, আমরা খুবই খুশি হই।
এরকম দোকানপাট ছিলই না এই এলাকায়, কেননা আমরা তো অনেক দিন ধরে এখানে যাতায়াত করি এই রাস্তা দিয়ে। আজকে এগুলো বড় দেখতে পেয়ে খুব ভালো লাগলো এবং প্রত্যেকেই যারা এই এলাকার মানুষ আছেন অবশ্যই আসবেন। আসার পরে আপনারা নির্বিঘ নির্বিঘ্নে আপনারা এখান থেকে মাল নিয়ে যাবেন। অবশ্যই যেটা আমাদের এখন মানুষের প্রত্যেকের বাড়িতে আগে ছিল ফ্রিজ, এখন হচ্ছে এসি। এসি না থাকলে যেন একটা স্ট্যাটাস থাকছে না। এরই জন্য দেখা যায় অনেক মানুষের বাড়িতেই এখন এসি অনেক প্রয়োজন হয়ে পড়েছে। প্রত্যেকের বাড়িতে প্রয়োজন, কেননা প্রত্যেকের বাবা মা আছে, বয়োজ্যেষ্ঠরা আছে, তাদের জন্য প্রয়োজন। যারা হার্টের প্রবলেম যাদের, তাদেরও প্রয়োজন ঠান্ডার জন্য। আমি তার জন্য বলবো আপনারা যারা আছেন বা এলাকার বাসীরা আছেন, আপনারা সকলে এই দোকানে আসবেন। দাদা আছেন, উনি খুব ভালো মানুষ এবং ওনার ব্যবহারে মানুষ মুগ্ধ হয়ে আজকে এত মানুষ এসেছিলেন। আপনারা প্রত্যেকে দেখেছেন এসএসটিভি থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জেলার হরিপাল থানার অন্তর্গত গজার মোড়, আর গজার মোড়ের এই জায়গাতে আমরা আছি চাঁদনি টেলিওয়ার্ল্ড। এই চাঁদনি টেলিওয়ার্ল্ডে আজকে ধামাকা অফার ছিল। বিগত দু মাস আগে থেকে যারা কেনাকাটা করেছেন এবং দু মাস থেকেও আজকে আরও একটা বিশেষ অফার দিলেন, যারা মাস আগে থেকে কেনাকাটা করেছিলেন তারা বিল নিয়ে আসছেন, একটা কুপন এখান থেকে সংগ্রহ করছিলেন। সেই কুপনে সংগ্রহ করার পর অনেকেই এখানে বিভিন্ন রকম পুরস্কার তারা পেয়েছেন, আমরা দেখেছি। যেমন আজকের সবচেয়ে বড় পুরস্কার যিনি হোল্ড করলেন তিনি হলেন আমাদের এই দিদি, ইনি সম্ভবত আটপুর থেকে এসেছেন। আটপুর থেকে ইনি একটা এসি, এক টনের এসি পেলেন, একজন ফ্রিজ পেয়েছেন। এই ফ্রিজের একজন ওয়ার্ল্ড অধিকারী একজন রয়েছেন, তিনি আসছেন, আপনাদের তাদের তাকে তুলে ধরবো। এবং এই চাঁদনি টেলিওয়ার্ল্ডের যিনি কর্ণধর, আমাদের সকলের প্রিয় অভিনন্দন প্রসাদ বাবু, সেই অভিনন্দন বাবুকে আমরা দেখতে পাচ্ছি, অভিদা। এই অভিদার আন্তরিক প্রচেষ্টায় অসংখ্য মানুষ এসে উপস্থিত হয়েছিলেন। আমরা ইতিমধ্যেই পাঁচশো কুপন ইতিমধ্যে ডেলিভারি হয়ে গেছে, এখনও চলছে। একজন এসি পেয়েছেন, একজন ফ্রিজ পেয়েছেন, একজন ইন্ডাকশান পেয়েছেন এবং অন্যান্য অনেক সামগ্রী তারা পেয়েছেন। এখনও বাকি রয়েছে যেটা, সেটা হচ্ছে স্মার্ট টিভি বাকি রয়েছে এখনও পর্যন্ত, কুলার বাকি রয়েছে এখনও পর্যন্ত, ওয়াশিং মেশিন বাকি রয়েছে এখনও পর্যন্ত, হোম থিয়েটার বাকি রয়েছে, অনেক পুরস্কার এখনও বাকি রয়েছে। তো সেইগুলোর জন্য আগামী আরও কিছুদিন হয়তো এক্সটেনশন করতে পারেন, যেহেতু আজকের সময়ে কেউ পেরে উঠতে পারেনি। তো সুতরাং এই চাঁদনি টেলিওয়ার্ল্ডকে আমরা আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। এত এলাকার মানুষ যার পর নয় আনন্দিত, এবং ধন্যবাদ জ্ঞাপন করি।
চাঁদনি টেলিওয়ার্ল্ডের লাকি ড্র অফার এখনই কিন্তু শেষ হচ্ছে না, এরপরেও কন্টিনিউ থাকছে। আমরা কথা বলবো যিনি রয়েছেন চাঁদনি টেলিওয়ার্ল্ডের পক্ষ থেকে, যে আজকে কি অফার শেষ হয়ে গেল?
না না না, অফার শেষ হয়নি, অফার এখনও চলছে আর এটা চলবে এখন। তাই আপনারা দেরি না করে যতটা সম্ভব হয় যত তাড়াতাড়ি আপনাদের কেনাকাটা পারচেসিং সেরে ফেলুন।
কি পাওয়া যাচ্ছে আপনার এখানে বলুন?
A C, fridge, T V, washing machine, micro oven, বিভিন্ন ব্র্যান্ডের পাখা, গিজার, সমস্ত রকম ইলেকট্রনিক্স আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের এখানে পাচ্ছেন ইলেকট্রনিক্স আর ইলেকট্রিকের সমস্ত সরঞ্জাম সুলভ মূল্যে। আমাদের এখানে পাবেন A C, fridge, T V, washing machine, geyser, micro oven, home theatre, water purifier, chimney, যত রকম যা ইলেকট্রনিক্স সমস্ত সরঞ্জাম হয় সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার সাথে পাখা, মিক্সার গ্রাইন্ডার আরও সমস্ত কিছু পেয়ে যাবেন। এই গরমের জন্য বিশেষ যেটা জিনিস আমাদের প্রয়োজন হয় সেটা হচ্ছে কুলার। কুলার আমাদের কাছে এবছর স্টার্টিং রয়েছে এবারে তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা থেকে সমস্ত রকম কুলার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এসি আমাদের কাছে সেই সেম প্রাইস চব্বিশ হাজার আটশো টাকা যে বলেছিলাম, সেই চব্বিশ হাজার আটশো টাকার এসি এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর অনেক পাবেন, যতটা তাড়াতাড়ি আসতে পারেন তত তাড়াতাড়ি পাবেন। ইএমআই আপনার জিরো জিরো ডাউন পেমেন্ট এবং জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত রকম প্রোডাক্ট ফিনান্সের সুবিধা রয়েছে।